আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের জন্য আজ হতে যাচ্ছে রোমাঞ্চের টাসা দিন। প্রিয় সব তারকারা এদিন মাঠে নামছে একই সময়ে। কলম্বোয় বাংলাদেশ দল সিরিজ জয়ের লক্ষ্যে খেলবে শ্রীলঙ্কার বিপক্ষে, আর গায়ানায় গ্লোবাল সুপার লিগের ফাইনালে ওঠার লক্ষ্য নিয়ে রংপুর রাইডার্স খেলবে দুবাই ক্যাপিটালসের বিপক্ষে। দুবাই ক্যাপিটালসের হয়ে আবার খেলবেন সাকিব আল হাসান। ক্রিকেট ভক্তদের তাই হাতের কাজ সেরে একটু আগেভাগেই বসে যেতে হবে টিভি সেটের সামনে। বাংলাদেশ ও শ্রীলঙ্কার সিরিজ নির্ধারণী তৃতীয় ও শেষ টি-20-র ম্যাচ শুরু হবে সন্ধ্যা 7:30টায়। এর ঠিক 30 মিনিট পর রাত 8টায় শুরু হবে গ্লোবাল সুপার লিগের অষ্টম ম্যাচে মাঠে নামবে রংপুর রাইডার্স ও দুবাই ক্যাপিটালস। রংপুরে একে তো বর্তমান চ্যাম্পিয়ন, তার উপর দলটা বাংলাদেশের। স্কোয়াড ওঠাসা বাংলাদেশি ক্রিকেটারদেরকে নিয়ে, তার উপর আবার আসলে নুরুল হাসান সোহানের দল অপরাজিত, আর এক ম্যাচ জিতলেই অনেকটা নিশ্চিত হয়ে যাবে ফাইনাল। রংপুরের প্রতিপক্ষ আবার দুবাই ক্যাপিটালস, যে দলে বাংলাদেশে অগণিত সমর্থক পাচ্ছে সাকিব আল হাসানের কারণে। জাতীয় দলে এখন না থাকলেও ফ্রাঞ্চাইজি ক্রিকেট ছুটিয়ে উপভোগ করছেন সাকিব। দুবাইয়ের হয়ে খেলছেন চলমান CSL-এ। প্রথম ম্যাচে ব্যাটে বলে অতি মানবীয় পারফরমেন্স করে দলকে জিতিয়েছেন। সে ম্যাচে তাদের প্রতিপক্ষ ছিল নিউজিল্যান্ডের সেন্ট্রাল ডিস্ট্রিক্ট, যদিও পরের ম্যাচে হোবার্ট হারিকেনের কাছে হেরে যায় দুবাই।